আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের আলোচনার বিষয় এমন একটি ওষুধ যা আমাদের শরীরের ভেতর ও বাইরে দুই দিক থেকেই উপকার করে। আমি আজ আলোচনা করব Toco Soft নামের একটি ভিটামিন ই ভিত্তিক ক্যাপসুল নিয়ে, যাতে রয়েছে Tocotrienol পঞ্চাশ মিলিগ্রাম এবং Tocopherol তেরো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। এটি শুধু সাধারণ ভিটামিন সাপ্লিমেন্ট না, বরং এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, চুল পড়া কমানো, হরমোন ভারসাম্য রক্ষা এবং এমনকি প্রজনন স্বাস্থ্যের উন্নতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন তাহলে ধাপে ধাপে জেনে নিই এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ওষুধের পরিচয়, কি আছে এই ক্যাপসুলে। Toco Soft হলো একটি ভিটামিন ই গ্রুপের অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট। এতে থাকে দুইটি প্রধান উপাদান, Tocotrienol পঞ্চাশ মিলিগ্রাম, Tocopherol তেরো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। এই দুই উপাদান ওই শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, ত্বক ও চুলের কোষকে পুনর্জীবিত করে এবং নারীদের হরমোন ভারসাম্য রক্ষা করে। Tocotrienol ও Tocopherol কি, চলুন জেনে নেই। Tocopherol হলো ভিটামিন ই এর সবচেয়ে প্রচলিত রূপ, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Tocotrienol তুলনামূলকভাবে বেশি কার্যকর এবং এটি কোষের গভীরে কাজ করে। এদের উপকারিতার মধ্যে রয়েছে কোলেস্টেরল কমানো, কোষ সুরক্ষা, চুল ও ত্বকের উন্নতি, বার্ধক্য প্রতিরোধ, হরমোন নিয়ন্ত্রণ। এবার চলুন জেনে নেই টোকোসফটের উপকারিতা কি কি সেই সম্পর্কে। এক নম্বর, ত্বকের জন্য। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণের দাগ ও ফুসকুড়ি কমায়, অ্যান্টি এজিং উপাদান হিসেবে কাজ করে। দুই নম্বর, চুলের জন্য। চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সহায়তা করে। তিন নম্বর, নারী স্বাস্থ্য। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম পিসিওএস এর উপসর্গ কমায়, হরমোনের ভারসাম্য রক্ষা করে, মেনোপজ পরবর্তী সমস্যায় উপকারে আসে। চার নম্বর, সাধারণ স্বাস্থ্য। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, হৃদযন্ত্র সুস্থ রাখে। এবার চলুন জেনে নেই কাদের জন্য এই ওষুধ উপযোগী। যাদের চুল পড়ছে, ব্রণ বা দাগ আছে, অনিয়মিত মাসিক বা হরমোন সমস্যা আছে, মেনোপজের উপসর্গ আছে, যারা ত্বক ও চুলের সৌন্দর্য বাড়াতে চান। এবার চলুন জেনে নেই Toco Soft ব্যবহারের নিয়ম সম্পর্কে। সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে একটি ক্যাপসুল খাওয়া উচিত। ভরা পেটে অথবা খাবারের পরে খাওয়া ভালো।
পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। যদিও এটি একটি সাপ্লিমেন্ট, কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। অম্বল বা গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, অতিরিক্ত মাত্রায় খেলে লিভারের চাপ পড়তে পারে। সতর্কতা ও নিষেধাজ্ঞা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত, শিশুদের জন্য নয়। যারা লিভার সমস্যা বা হৃদরোগে ভুগছেন তারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। কতদিন ব্যবহার করলে উপকার পাওয়া যায় চলুন জেনে নেই। সাধারণত তিন থেকে চার সপ্তাহের মধ্যে ত্বক ও চুলে পরিবর্তন দেখা যায়। হরমোন ভারসাম্যের ক্ষেত্রে দুই থেকে তিন মাস সময় লাগে। বাজারে টোকোসফটের দাম ও কোম্পানির নাম। এই ক্যাপসুলটি উৎপাদন করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পাতায় দশটি ক্যাপসুল থাকে এবং প্রতি পাতার দাম প্রায় দেড়শো টাকা। আপনার স্থানীয় সকল ফার্মেসিতেই পাবেন। জনসচেতনতা ও পরামর্শ। যে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিটামিন ই শুধু চেহারার জন্য নয়, এটি অভ্যন্তরীণভাবে শরীরকে সজীব ও সুস্থ রাখে। খাবার, ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণের সঙ্গে এই ক্যাপসুল আরও ভালো কাজ করে। তো বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানলাম Toco Soft নামের একটি চমৎকার ভিটামিন ই সাপ্লিমেন্ট সম্পর্কে, যা ত্বক, চুল, হরমোন ও নারী স্বাস্থ্যের উন্নতির জন্য কার্যকর। আপনার যদি এই ক্যাপসুল সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।